চালু করছি আর কি। মেঘনার যে নদী, আমরা আসছি এই মুহূর্তে একটি চমৎকার একটি পরিবেশে আসছি। আপনারা দেখছেন যে পেছনে যেই মেঘনা যে ব্রিজ এবং মেঘনা নদী, যে নদীতে অসংখ্য ছোট ছোট যে স্টিমার এবং পণ্যবাহী যে মালবাহী যে জাহাজগুলো চলে আর কি, এই সুন্দর মনোরম পরিবেশে সুন্দর মনোরম পরিবেশে সারা বাংলাদেশ থেকে আগত যে বেদে পরিবার আছে, তারা কিন্তু এই মেঘনা নদীর ব্রিজের নিচে তারা একটা ঈদ আনন্দ, ঈদ উৎসবের মতো বেড়াতে আসে। আমরা যেমন বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাই, ঠিক তেমনই তারা এই ঈদ উপলক্ষে কিংবা প্রত্যেক বছরই কোনো অনুষ্ঠান উপলক্ষে তারা কিন্তু সবাই সম্মিলিতভাবে বেড়াতে আসে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে মেঘনার যে ব্রিজ, মেঘনা ব্রিজের এই পাশটাই কিন্তু আপনারা দেখেন, এই যে একটু এইদিকে দেখাও ঘুরে, যে এই পাশটা দেখেন অসংখ্য তারা ছোট ছোট তাঁবু করে তারা এখানে আড্ডা, মিউজিক বাজাইতেছে, কেউ নাচানাচি করে, গান বাজনা করে, ভালো খাবার তারা মানে আহ অংশগ্রহণ করে। অসংখ্য লোক, মানে রাজকীয় একটা পরিবেশ। আপনারা যদি দেখাই যে মেঘনা নদী, মেঘনা নদীর ব্রিজ এবং এই পাশে তারা এই ঘাটের মধ্যে তাদের বসবাস। কত যে রাজকীয় পরিবেশ, এটা কল্পনা করা যাবে না। আপনারা দেখছেন যে বেদেদের যে কত সুন্দর যে পরিবেশ, কত সুন্দর থাকার যে তাদের যে তাঁবু, মানুষে যারা নাকি শৌখিন কিংবা যারা নাকি অনেক ট্রাভেলস যারা করে আর কি, বিভিন্ন জায়গায় তারা ঘুরতে যায়, ঠিক তারা কিন্তু এরকম তাঁবু করে তাঁবু করে তারা সুন্দরভাবে থাকার চেষ্টা করে। আর বেদেরা সুন্দর সুন্দর পরিবেশে তারা এরকম তাঁবু করে। তাদের মধ্যে দেখেন আপনার এই ব্যাটারি চালিত তাদের ফ্যান, লাইট এবং মিউজিক বাজার জন্য তাদের শখের কোনো অভাব নাই। এবং পরিবেশটা কোথায় কল্পনা করতে পারবেন না যে একেবারে আপনার দক্ষিণ বা উত্তরমুখী যে বাতাস, মেঘনার যে ব্রিজ, মেঘনার যে নদী, নদীর যে নদীর মধ্যে যে ঢেউ কিংবা আপনার কি বলে আহ কত সুন্দর পরিবেশের মধ্যে তারা এই ঘাটলার মধ্যে তারা এখানে বসবাস করতেছে। তাদের জীবন, তাদের যাপন, শুধুমাত্র তারা এখানে কর্ম করার জন্য কিন্তু এখানে আসে নাই। তারা প্রত্যেকটা বছর আনন্দ করার জন্য সারা বাংলাদেশ থেকে যে বেদে যে পরিবার আছে তাদের সর্দাররা তাদের এই পরিবার পরিজন নিয়ে তারা একসাথে ঘুরতে আসে এবং বেড়াতে আসে। এই সুন্দর মনোরম পরিবেশে তারা থাকে এবং তারা এনজয় করে। আমরা এখন কথা বলছি মেঘনা ব্রিজের যে নিচের যে বিশাল যে খালি জায়গা আছে, এই জায়গা থেকে কথা বলছি। আমরা কথা বলবো দু একজন ভাই এবং বোনদের সাথে যে তারা এই পরিবেশে আসছে, ঘুরতে আসছে, আনন্দ করতে আসছে, তাদের আহ জীবনযাপন কথা বলার চেষ্টা করবো। এ আপু কথা বলো না,
বলো বলো বলো।
তুমি কথা বলো, অসুবিধা নেই, আসো এদিকে আসো, বোন এদিকে আসো, তুমি আমার বোনের মতো, সমস্যা নেই, আসো।
বলো।
তার আগে উনি উনি সম্মতি দিয়ে নিয়ে নেই, আগে মানে কথা বইলা নেই।